আসসালামু আলাইকুম বন্ধুরা, সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো একটি চাকরি পত্রিকায় কিন্তু সারা সপ্তাহে জুড়ে সকল প্রকার চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তো আমি আজকে আলোচনা করব চাকরির ডাক পত্রিকায় আপনারা কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে সেইগুলো নিয়ে আলোচনা করতে। তো বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তো প্রথমে আছে আমরা দেখে নিই বাংলাদেশ নৌবাহিনীতে পদ সংখ্যা 460 জন। তো এখানে কিন্তু অনেকগুলো আবেদন করতে পারবেন বাংলাদেশ নৌবাহিনীতে। এখানে আপনারা যারা আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করে নেবেন। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, মানে বাংলাদেশ ব্যাংকের আওতায় নিয়োগ হচ্ছে 77 জনে আপনারা আবেদন করতে পারবেন। তো তারপর হচ্ছে সিভিল সার্জনে গাইবান্ধায় আপনারা আবেদন করতে পারবেন, এখানে 101 জন। আপনারা যারা সর্বনিম্ন এখানে ড্রাইভার আছে, স্বাস্থ্য সহকারী আছে 87 জন, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো তারপরে হচ্ছে বাংলাদেশ চা বোর্ডে আপনারা আবেদন করতে পারবেন, এখানে পদসংখ্যা 48 জন। তারপরে হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে এখানে 18 জন আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে। এখানে আপনারা যারা এসএসসি পাস করছেন আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনারা 18 জন পদে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো তারপরে আমরা দেখে নেব সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদর্শক এখানে 40 জন নেবে, ঠিক আছে। তো এখানে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন আপনারা যারা এসএসসি পাস করছেন, ইন্টার পাস করছেন এবং যারা কম্পিউটার পরিচালনা পারদর্শী তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আমরা দেখব চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 16 জন নেবে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে 27 জন কিন্তু আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে টিমস হার্ট সেন্টারে এখানে পদসংখ্যা 28 জন আবেদন করতে পারবেন। এখানে মেডিকেল অফিসার 6 জন, স্টাফ নার্স এখানে 20 জন নেবে। আপনারা যারা ডিপ্লোমা পাস করছেন নার্সিংয়ে তারা আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে সাতক্ষীরা পল্লী বিদ্যুতে সমিতিতে এখানে 28 জন নেবে। এখানে কিন্তু আপনারা মিটার রিডার কাম মেসেঞ্জারে আবেদন করতে পারবেন যেখানে। আর এখানে আপনারা যারা সর্বনিম্ন এসএসসি পাস করছেন এবং আপনার বয়স 25 বছরের ভিতরে তারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে ডাচ বাংলা ব্যাংকে কিন্তু অনেকগুলো পোস্টে আবেদন করতে পারবেন, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে। এখানে management trainee officer, assistant officer, তারপরে trainee officer sales, trainee cash officer, sales manager পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে North West Power Generation Company, এখানে আবেদন করতে পারবেন 15 জন। তারপরে যমুনা ইলেকট্রনিক্সে 50 জন আবেদন করতে পারবেন, এখানে সেলস অফিসার পদে আবেদন করতে পারবেন 50 জন। আপনারা যারা স্নাতক এবং এইচএসসি পাস করছেন এবং 2 বছরের অভিজ্ঞতা থাকবে তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে বাংলাদেশ বিমান বাহিনীতে এখানে আবেদন চলতেছে, বিমান সেনা এনটি 53 পুরুষ পদে আবেদন করতে পারবেন।
আপনারা কিন্তু হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে 16 জন নেবে, আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর আমরা উপরে দেখে নিব কৃষি গবেষণা এখানে বলেছি অবশ্যই। তারপর আমরা লাস্টের পেজে দেখব যে আমরা কি কি পদে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ, এখানে তার সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদর্শক আবেদন করতে পারবেন। তারপরে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে 72 জন আবেদন করতে পারবেন। পাবনা বিজ্ঞান প্রযুক্তিতে 2 জন আবেদন করতে পারবেন। তারপরে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে 10 জন আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে 5 জন আবেদন করতে পারবেন। তারপর বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরোয় 2 জন আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর ইউনিভার্সিটি সেন্ট্রাল কলেজে 8 জন আবেদন করতে পারবেন। ময়মনসিংহ পল্লী বিদ্যুতে 3 জন আবেদন করতে পারবেন। এখানে সহকারী ক্যাশিয়ার মহিলা নেবে 3 জন। তারপর হচ্ছে নৌ পরিবহন শিশু নিকেতন ঢাকায় এখানে 5 জন আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে আমি গত সপ্তাহে বলেছিলাম যমুনা ফিউচার পার্কে কিন্তু 50 জন আবেদন করতে পারবেন। এখানে সিকিউরিটি গার্ড হিসেবে এখানে বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে, আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ করছেন এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাছাড়াও কিন্তু সুন্দর সুন্দর কোম্পানিতে এখানে আবেদন করতে পারবেন, আমি বলে দিচ্ছি। প্রিমিয়ার ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন, এখানে সহকারী অধ্যাপক পদে। তারপরে রানার গ্রুপে আবেদন করতে পারবেন, এখানে 28 সেপ্টেম্বর 2024 কিন্তু লাস্ট ডেট, এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে কর্ণফুলী গ্রুপে আবেদন করতে পারবেন, 28 সেপ্টেম্বর লাস্ট ডেট, এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে Rupayan housing centre assets limited, এখানে আবেদন করতে পারবেন, এখানে 5 জন নিবে, 5 অক্টোবর 2024 লাস্ট ডেট, আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে উত্তরা মোটরস লিমিটেডে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু আপনারা যারা স্নাতক পাশ করছেন আবেদন করতে পারবেন। এখানে 27 সেপ্টেম্বর 2024 লাস্ট ডেট, এগুলো বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো নাদিয়া ফার্নিচার লিমিটেড এখানে আবেদন করতে পারবেন, এটি লাস্ট ডেট হচ্ছে 28 সেপ্টেম্বর 2024, এখানে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিতে আবেদন করতে পারবেন, এখানে একজন নেবে, 28 সেপ্টেম্বর 2024 লাস্ট ডেট, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে বম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে আবেদন করতে পারবেন, এখানে 4 অক্টোবর লাস্ট ডেট, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। ব্র্যাক ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবেন, এখানে 25 সেপ্টেম্বর 2024 এখানে লাস্ট ডেট, আপনি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে আমরা দেখব ডাচ বাংলা ব্যাংক পিএলসিতে আবেদন করতে পারবেন, এখানে কিন্তু 4 অক্টোবর 2024 লাস্ট ডেট, এখানে কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। তারপরে হলো ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিতে পিএলসিতে আবেদন করতে পারবেন, এখানে হচ্ছে 8 অক্টোবর 2024 লাস্ট ডেট, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে এখানে 30 জন নিবে, ঠিক আছে। ট্রেইনি ব্রাঞ্চ ম্যানেজার এখানে 30 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক পাশ করলে আবেদন করতে পারবেন, 2 বছর অভিজ্ঞতা লাগবে। এখানে বেতন আলোচনা সাপেক্ষে। বয়স হচ্ছে আপনার 24 থেকে 40 বছরের ভিতরে হতে হবে, কর্মস্থল যে কোনো জায়গা বাংলাদেশের। এটি হচ্ছে 30 জন নেবে। এখানে 17ই অক্টোবর 2024 লাস্ট ডেট। বিডি জবসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। বন্ধুরা, এই ছিল চাকরি ডাক পত্রিকার সম্পূর্ণ এই সপ্তাহের মোটামুটি সার্কুলার। তো আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবচেয়ে বেশি এখানে আজকের বাংলাদেশ নৌবাহিনীতে সার্কুলার আর বাংলাদেশ ব্যাংকের আওতায় যে 77 জন নেবে এটি, আর সিভিল সার্জন গাইবান্ধায় সবচেয়ে বেশি লোক এটিতে। তো সবচেয়ে ইন্টারেস্টিং পদ হচ্ছে এটি আজকের যে পত্রিকায়, সেটি হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে এই অফিস সহায়কে এই 18 জন নেবে। এটি সবচেয়ে ইন্টারেস্টিং আজকের সার্কুলারে আমি দেখতে পাচ্ছি পত্রিকার ভিতরে। এখানে আপনার যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছিলেন এখানে কিন্তু আবেদন করতে পারবেন। মোটামুটি আপনার বেতন হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, ঠিক আছে। এখানে সারা বাংলাদেশের সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করেননি এটিতে আবেদন করার ট্রাই করবেন, ঠিক আছে।